বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান, এই কুলাঙ্গার শেখ হাসিনা এই অবৈধ ফ্যাসিস্টের অত্যাচারে বাংলাদেশ থেকে একরকম বিতাড়িত হয়ে বিদেশের মাটিতে বসে দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে এই বাংলাদেশে আন্দোলনের রূপরেখা তৈরি করে গত আগস্টের পাঁচ তারিখে আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই দেশে স্বৈরাচার মুক্ত এবং গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার একটি পথ সুগম করেছে। ইতিমধ্যে আপনারা জানেন, আমাদের সেই নেতা আগামী পঁচিশ তারিখ বাংলার মাটিতে পা রাখতে যাচ্ছে। ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষ বিপুল ভোটে বিজয় হয়ে দেশের এই দেশের গণতন্ত্র এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য সরকার গঠন করবে ইনশাল্লাহ। তার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে, বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্র দলের সকল নেতা কর্মীদেরকে অতীতের যে দুঃখ কষ্ট করেছেন সেই দুঃখ কষ্টের এবং নির্যাতনের সঠিক জবাব দেওয়ার জন্য আপনারা ভোটের মাধ্যমে যেন দলকে বিজয় করে আনতে পারেন, তার জন্য সবাই যার যার অবস্থান থেকে যতটুকু শক্তি সামর্থ্য আছে তা দিয়ে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। এবং আগামী পঁচিশ তারিখে ঢাকার মাটিতে আমাদের প্রিয় নেতাকে শুভেচ্ছা জানাতে এই ফেনী থেকে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতা কর্মী ইনশাল্লাহ ওই তিনশো ফুট যে সমাবেশস্থলে যাই উপস্থিত হবে ইনশাল্লাহ। সবাইকে আবারও দলের প্রতি যে কমিটমেন্ট আপনারা রেখেছেন তা বাস্তবায়ন করার জন্য আগামী পঁচিশ তারিখ ঢাকার রাজপথে দেখা হবে ইনশাল্লাহ।